বন্ধুরা, আজকে আমাদের ভিডিওর বিষয় হল খুশী থাকার password খোঁজা। আমাদের প্রত্যেক দিনের জীবনে তিনটে বিষয় যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি, তাহলে আমাদের প্রতিদিনের জীবনে খুশি স্রোত প্রবাহিত হবে। প্রথম বিষয়, আমাদের মন থেকে বিশ্বাস করতে হবে যে যা আমার তা চিরকাল আমার থাকবে, আর যা আমার নয় তা কোনোভাবেই আমি আমার কাছে ধরে রাখতে পারবো না। আমাদের প্রত্যেক দিনের জীবনে আমরা কিছু একটা হারিয়ে ফেলার ভয় করি। সেটা অর্থ হতে পারে, সম্মান হতে পারে, প্রতিপত্তি হতে পারে, রিলেশনশিপ হতে পারে। এই হারিয়ে ফেলার ভয় থেকেই আমাদের মধ্যে নেগেটিভিটি সঞ্চারিত হয়, আমরা অখুশি হতে শুরু করি। যেদিন থেকে আমরা বিশ্বাস করতে শুরু করব যা আমার তা চিরকাল আমার থাকবে, সেদিন থেকে আমাদের মধ্যে একটা আশার বীজ বপন হবে। এর ফলে যদি আমাদের কোনো রিলেশনশিপ ভেঙেও যায়, আমরা এটা উপলব্ধি করতে পারবো যে এই রিলেশনশিপ আমার জন্য ছিল না, তাই ভেঙে গেছে। আমার জীবনে নতুন কিছু অপেক্ষা করছে। দেখবে এই ভাবনাটা যেই তুমি ভাববে, তোমার মধ্যে একটা পজিটিভ শক্তি সঞ্চারিত হবে এবং এই পজিটিভ শক্তির ফ্রিকোয়েন্সি এত বেশি হবে যে তোমার চারদিকে একটা খুশির হাওয়া প্রবাহিত হবে। দ্বিতীয় বিষয়, যা ঘটেছে তার সবটা খারাপ নয়। এই বিশ্বাসটা মনের মধ্যে তৈরি করতে পারলে তোমার মন থেকে সমস্ত নেতিবাচক ভাবনা দূর হয়ে যাবে। আর নেতিবাচক ভাবনা দূর হওয়ার সঙ্গে সঙ্গেই তুমি দেখবে তুমি কিরকম হালকা অনুভব করছো।
যখনই কোনো এমন একটা সিচুয়েশন হবে যেটা হয়তো তোমার ফেভারে গেল না, সেই সময় তোমাকে এই বিষয়টা নিয়ে ভাবতেই হবে। মনে করো তোমার কোনো একটা জন্মদিনে তোমার প্রিয়জন তোমাকে উইশ করতে ভুলে গেছে, তুমি অভিমান করে মন খারাপ করে তোমার পুরো দিনটাকে নষ্ট করে ফেললে। তুমি ভাবতে শুরু করলে তোমার প্রিয়জন বোধহয় তোমাকে আর ভালোই বাসে না। এই একটা নেগেটিভ ভাবনা থেকে তোমার মধ্যে আরো হাজার হাজার নেগেটিভ ভাবনার জন্ম হবে। যেমন পুকুরে ঢিল ছুড়লে দেখবে অনেকগুলি তরঙ্গ তৈরি হয়, সেরকম একটা নেগেটিভ ভাবনা যেই তোমার মনের মধ্যে তৈরি হবে, সেই নেগেটিভ ভাবনা অনেক নেগেটিভ ভাবনাকে পরপর পরপর নিয়ে আসবে। এই কথা না ভেবে তুমি যদি ভাবো যে একটা উইশ কি তোমার জীবন, এত বছর ধরে তুমি যে প্রিয়জনের সঙ্গে পথ ধরে চলছো, সেই জীবনে তুমি কি কি ভালো মুহূর্ত কাটিয়েছ সেগুলি মনে মনে স্মরণ করো, দেখবে তোমার মধ্য থেকে নেগেটিভিটি সরে যাচ্ছে। আমাদের সমস্যা হয় কোনো একটা সিচুয়েশান আমাদের মন মতো না হলেই আমরা সেটা নিয়ে বিভিন্ন রকমের নেগেটিভ ভাবনায় ভাবিত হয়ে যাই। এর ফলে আমরা হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ি। আমরা সেটার পিছনে যে কোনো সত্যিকারের কারণ থাকতে পারে সেটা বুঝতেই চাই না। সেই জন্য আমাদের নিজেদের ভেতর থেকে এই শক্তিটা আনতে হবে যে যেটা ঘটছে আমি আমার দৃষ্টিভঙ্গি থেকে এটাকে খারাপ ভাবছি, আসলে এটার পিছনে সত্যি একটা কারণ আছে। তৃতীয় বিষয় হলো তোমাকে তোমার জীবনটা সবসময় এইভাবে ভাবতে হবে যে আমি এই মুহূর্তে বাঁচি। যেই মাত্র তুমি এই কথাটা ভাববে যে আমি এই মুহূর্তটাই আমার কাছে গুরুত্বপূর্ণ, দেখবে তোমার খুশিটা কিভাবে তুমি খুঁজে পাচ্ছ। দেখো, আমাদের জীবনে সব সময় আমরা রামধনুর রং পাবো এটা কিন্তু হবে না। কোনো কোনো সময় আমাদের জীবনে এমন এমন বিষয় ঘটবে যা আমাদেরকে হয়তো ভিতর থেকে নাড়িয়ে দিয়ে যাবে। কিন্তু সেই সময় আমাদেরকে শুধু এটাই ভাবতে হবে, এটা খালি একটা মুহূর্তের বিষয়। যে তুমি এটা ভাববে, সঙ্গে সঙ্গে তোমার মনে এই পজিটিভ বিশ্বাস জন্ম নেবে যে মুহূর্ত অবশ্যই কেটে যাবে, আর যেই মাত্র মুহূর্ত কেটে যাবে আমাদের জীবনে আবার খুশির স্রোত প্রবাহিত হবে। যেরকম মেঘ কেটে গেলে কি হয়, সূর্য ওঠে। যেরকম রাতের অন্ধকারের পরে আবার দিন আসে, পাতা ঝরে যায় আবার নতুন পাতা জন্ম নেয়, সেরকম আমাদের জীবনের মুহূর্ত, যেই মুহূর্তটা হয়তো আমার মন মতো নয়, আমি খুশি থাকতে পারছি না, আমি শুধু আশাবাদী হব, সেই মুহূর্তটা আমার জীবনে ক্ষণস্থায়ী। এই তিনটে বিষয় যদি আমরা প্রতিদিন আমাদের জীবনে বলতে পারি, মন্ত্রের মতো আওড়াতে পারি, তাহলে আমাদের জীবনে খুশি থাকা কেউ আটকে রাখতে পারবে না। আসলে আমাদের খুশি থাকা কিন্তু সত্যি সত্যি আমাদের নিজেদের উপর নির্ভর করছে। আমরা আমাদের খুশি থাকা বাইরের সমস্ত কিছুর উপরে ছেড়ে রেখেছি বলেই আমরা খুশি থাকতে পারছি না। যখন আমি আমার মনকে সচেতনভাবে বোঝাতে পারবো যে সমস্ত পরিস্থিতিতে কিভাবে আচরণ করতে হবে, সমস্ত পরিস্থিতি যাই আমার জীবনে আসুক না কেন সেটাতে আমাকে সঠিকভাবে ভূমিকা পালন করতে হবে, এটা যদি আমরা বুঝতে পারি, আমাদের জীবনে খুশি থাকা কেউ আটকে রাখতে পারবে না। ভালো থেকো।